নমস্কার, আমি Bidhayak Nath আর Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চোদ্দোশো আটানব্বই সালে নাগর জেলার একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণ ভক্ত মীরাবাঈ। ছোটবেলায় তিনি একটি শ্রীকৃষ্ণের মূর্তি দেখে তাকে পাওয়ার বায়না ধরেন মীরাবাঈ। তারপর শুরু হয় তার শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসা। ছোটবেলা থেকে শ্রীকৃষ্ণকে তিনি স্বামী মেনে নিয়েছিলেন, তাই তিনি চাননি অন্য কাউকে বিবাহ করতে। কিন্তু নিয়তির লেখা কি কেউ খণ্ডাতে পারে? এবং তার বিবাহ হয়। তার স্বামীর মৃত্যুর পর তার স্বামীর বাড়ির লোকেরা তার কৃষ্ণ ভক্তির কারণে তাকে বিষ দিয়ে বহুবার মারার চেষ্টা করে, কিন্তু তবুও তিনি ছাড়েননি কৃষ্ণ ভক্তি, ছাড়েননি কৃষ্ণ প্রেম। তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব শ্রীকৃষ্ণের পরম ভক্ত মীরাবাইয়ের অমর কাহিনী। তাই শ্রীকৃষ্ণ ভক্ত মীরাবাইয়ের জীবন কথা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মীরাবাই ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত। মীরা সারা জীবন শ্রীকৃষ্ণের ভক্তে লীন ছিলেন। বলা হয় তার মৃত্যুর পর তার শরীর ভগবান শ্রীকৃষ্ণের চরণে বিলীন হয়ে গিয়েছিল। মীরা ছিলেন রাজস্থানের যোধপুর শহরের ঠাকুর বংশের যোদ্ধা রতন সিংহের একমাত্র পুত্রী। মীরা যখন মাত্র দুই বছর বয়সের, তখন তার মায়ের মৃত্যু হয়ে যায়। তখন তার দাদু তাকে মেবারের নিকটবর্তী গ্রামে নিয়ে আসেন এবং লালন পালন করেন। বলা হয় মীরা যখন খুব ছোট ছিলেন তখন তার মা একবার উপহাস করে শ্রীকৃষ্ণকে তার স্বামী বলেছিলেন। এই কথাকে সত্যি মনে করে মীরা শ্রীকৃষ্ণকে নিজের স্বামী মনে করতে লাগলেন। সারা জীবন কৃষ্ণ ভক্তি করে গিয়েছিলেন তিনি। বিবাহযোগ্য হওয়ার পর তার বাড়ির লোক তাকে বিবাহ দিতে চাইলে মীরা শ্রীকৃষ্ণকে তার স্বামী মনে করেন বলে বিবাহ করবেন না বলেন, কিন্তু পরবর্তীতে জোর করে তার বিবাহ দেওয়া হয় চিত্তরগড়ের রাজা ভোজরাজের সাথে। মীরার যখন মাত্র কুড়ি বছর বয়স তখন তার স্বামীর মৃত্যু হয়ে যায়। স্বামীর মৃত্যুর পর তার কৃষ্ণভক্তি আরও বেড়ে যায়। মীরা বিভিন্ন মন্দিরের সামনে ঘুরে ঘুরে নাচেন এবং শ্রীকৃষ্ণের গান করেন। কিন্তু মীরার এই শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি তার শ্বশুরবাড়ির লোকের পছন্দ ছিল না। তার পরিজনরা বহুবার তাকে বিষ দিয়ে মারতে চেষ্টা করেছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণের কৃপায় কখনো মীরাবাইয়ের ক্ষতি হয়নি। মীরা তার জীবনে কৃষ্ণভক্তির বহু গান রচনা করেছেন। পরবর্তীকালে মীরা বৃন্দাবনে চলে যান এবং সেখানে বিভিন্ন সাধু সন্ন্যাসীদের সাথে যোগী হয়ে কৃষ্ণ নাম করতে লাগেন। পরে পনেরোশো সাতচল্লিশ সালে দ্বারকাতে এসে তার মৃত্যু ঘটে। সারা জীবন কৃষ্ণ নাম করে গেছেন মীরা। তার মৃত্যুকালে কৃষ্ণ নাম করতে করতেই তার মৃত্যু ঘটে ও শ্রীকৃষ্ণের চরণে তার শরীর বিলীন হয়ে যায়। মান্যতা আছে পূর্বকালে মীরা ললিতা নামের এক গোপিনী ও রাধা সখী ছিলেন। তিনি মনে মনে শ্রীকৃষ্ণকে ভালোবাসতেন। বিবাহের পরও তার মন শ্রীকৃষ্ণের প্রতি সমর্পিত ছিল। পরে শ্রীকৃষ্ণের সাথে মিলন না হওয়ায় প্রাণত্যাগ করেন তিনি এবং পরের জন্মে সেই গোপিনী মীরা রূপে জন্মগ্রহণ করেন। মীরা তার কৃষ্ণের প্রতি প্রেমের বহুবার উল্লেখ করেন, বহু গান ও রচনার মাধ্যমে করে গেছেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে বিধায়ক নাথ আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।